আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে হচ্ছে আমার বড় মেয়ের জন্মদিন, সে উপলক্ষে কেক আর পুটিং বানাবো, সেটা একটু শেয়ার করব। আর বড় মেয়ের জন্য সবাই দোয়া করবেন যেন একটা ভালো মানুষ হয়ে তৈরি হতে পারে আর লেখাপড়া যেন ভালো করে করতে পারে, সেটার জন্য সবাই দোয়া করবেন। সবার কাছ থেকে দোয়া চাইলাম। তো এখানে হচ্ছে ডিম আর দুধ পুটিং বানানোর জন্য আর কেক বানানোর জন্য দুইটা একসাথে এখন তৈরি করব। কী কী বানালাম জাস্ট এটাই আর কি আপনাদের সাথে দেখাবো, অত বিস্তারিত না। তো জন্মদিনে তো আমরা পালন করি না, আমার আমাদের ইসলাম ধর্মে জন্মদিন পালন করা নিষেধ, সেই জন্য আমি কখনো আমার দুই মেয়ের জন্মদিন কখনো পালন করিনি। এই জাস্ট বাসায় একটু কেক বানানো দেয়, কেক বানিয়ে দেয়, বিরিয়ানি রান্না করে দেয়, এই আর কি। কেক মানে অন্য কেকে দাওয়াত করা বা কেউ ওইসব কখনো করিনি আর করবো না সামনে। তো এখানে ওদেরকে বানিয়ে দেয়, ওরা সারাদিন বসে বসে কেক খেতে থাকে, দুইটা একটা কেক বানিয়ে দেয়। তো এটাই ওদের জন্মদিনে উপহার, এ আর কি। তো মেয়েও কখনো বায়না করে না, না বার্থডে পালন করতে হবে এসে, তো এই আর কি বললাম। আর এই যে এখন পুটিং বানানো হয়ে গেছে, মানে পুটিংটা বসিয়ে দিয়েছে চুলায়। আর এটা হচ্ছে কেক বানানোর জন্য তৈরি করতেছে, যা যা লাগে এখানে আর বললাম না, ময়দা তারপরে চকলেটের যা যা লাগে সব দিয়ে দিয়েছে এখানে। আর সাথে কিন্তু আয়রা আছে, দুষ্টামি করতেছে, দেখতেছেন খুব খুশি কেক বানানো দেখে কীভাবে দেখতেছে। তো ভালোভাবে এটা দুটোটাই ফিটে নিচ্ছে ডিম দেওয়ার পরে এখন কেকের সাথে মিশিয়ে দিল। আর আমরা কখনো বাইরের থেকে কেক কখনো মানে অর্ডার করি না, বাসায় সবসময় তৈরি করে দিই। বাসায় তৈরি করলে স্বাস্থ্যকর খাবার হয়, আপনার আবার টাকাটাও কিন্তু অনেক সেভ হয়। ঢাকায় কেকের দাম এত অনেক, যারা আছে ঢাকায় তারা বলতে পারবে। একটা কেক কিনতে গেলে ভালোটা বা পরিমাণ মতন একটু বড় কিনতে গেলে আপনার প্রায় দুই হাজার আড়াই হাজার টাকার মতন পড়ে যায়। আর ছোটোগুলাই একদম মিনি ছোটোগুলাই আপনার সাত আটশো। তো এক সাইডে ওই যে পুটিং বসিয়েছে দেখালাম, আর এখানে হচ্ছে আপনার কেকটা বসিয়ে দিয়েছে। আর এই যে পুটিংটা হয়ে গিয়েছে, বড় করে বানালাম।
এই তো হয়ে গেছে, এটা নামাই ফেলবো। আর কেকটা হতে একটু সময় লাগবে। তো এই যে এখন আমি কেকটা আপনাদের হয়ে গেছে, কেকটাও দেখালাম। আর কেক আর পুটিং কেমন হয়েছে অবশ্যই কিন্তু লাইক দিয়ে এটা কমেন্ট করে জানাবেন আমার প্রিয় বন্ধুরা। কেকটা অনেক সুন্দরই হয়েছে। তো আজকে আর ভিডিওটা অত বড় করব না, কেননা আজকে কেক বানানো পর্যন্তই দেখাবো। কালকে কে কী খায় আর ওর বড় বোন ওকে কী উপহার দিয়েছে সেটা দেখাবো। আর এখানে কেকটার পরে পুটিংটা একটু দেখাই। পুটিং আয়রা আগেই কেটে খেয়ে ফেলেছে, অত ভিডিওটা কোথায় দেখাতে পারতেছি না। এখানে হচ্ছে ছবিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তা প্রিয় বন্ধুরা, আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।